আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর সকালবেলায় খুব রোদ উঠছে, আর বিগত কয়টা দিন ধরে তেমন রোদের কোনো চিহ্নই ছিল না। আর আমার পাশে যে সফেদা গাছ লিচুর মতো ধরে আছে, অনেক অনেক, আসলে হাত দিলেই দেখা যাচ্ছে অনেকগুলা করে। আর মুরগির এটাকে ঢেকেই রাখছি, এখন খাবার দিব এই জন্য একটু ফাঁকা করছি, কারণ এখনো রোদ উঠলো কি হবে, এখন বাতাসের তীব্রতাটা অনেক বেশি, অনেক বাতাস বইছে। তো আমি দেখে নিচ্ছিলাম যে ডিম আছে কিনা, তো দেখি যে এখন ডিম দেয়নি, না দেয়নি। আর এই পাশে যে বেগুন গাছটা, এই বেগুন গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। একটা গাছ কিন্তু এখানে, আর একটা গাছ এত বেশি স্প্রেড হয়েছে আর এত বেশি ফুল আসছে, অনেক অসংখ্য ফুল, যখন ধরবে এখানে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো এখন এদের খাবার টাবার দিয়ে দিই, যেহেতু অফিস যাওয়ার টাইম হয়ে গেছে। আর এই তো কবিতা আমাকে দেখা মাত্র সবগুলা উপর থেকে নিচে নেমে গেছে, খাবার দিয়ে দিই। মুহূর্তের মধ্যে খাবার শেষ করে ফেলবে। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে মুরগিগুলোকে খাবার দিই, ও তো ছিটায় অনেক, তো যে খাবারগুলো ফালায় ওই খাবারগুলো কিন্তু এই কবুতরগুলো খেয়ে ফেলে। এতে করে এই যে নষ্ট হওয়ার খাবারগুলো যে নষ্ট হবে, নষ্ট হওয়া তেমন একটা হয় না, একদম এটা খুঁজে খুঁজে সুন্দর করে খেয়ে ফেলে পাবে। তো খাবার দেওয়ার আগে দেখি হাতে কামড় দিচ্ছে। এখন এটা উঠে দিব না, যেহেতু এখনো রোদটা বেশি একটা ওঠে নাই। আর এই যে এখানে ডিম দিয়ে রাখছে, ঘরটা ঠিক করে দিয়ে রাখি। যেখানে ডিম আছে উপরে আছে, এ পাশের ঘরে ওই পাশের ঘরে। বাচ্চা কিন্তু সবগুলা ওই ঘরগুলোতে দিয়েছিল, সেগুলো কিন্তু ফ্লাই করতেছে, যেগুলো কিন্তু বাচ্চা। তো এই বাচ্চাগুলো কিন্তু আবার বড় হয়ে গেছে, আর তারপরে হচ্ছে ডিম দিয়ে দিচ্ছে। সেখানে একবার যখন সবগুলো উঠে উঠে ভালোই লাগে দেখতে। ভয় পেয়ে গেছে, আসলে ভয় পায় না। আবার যে বিড়াল আছে খুব ধাবড়াই দেয়, কতবার যে এদের বিড়ালের সাথে এদের মানে অ্যাটাকিং চলে আর কি।
আর এই যে বেগুন গাছটা, এটা হচ্ছিল যে ডিম বেগুন। এটা নাকি দেখেন এখানে কিন্তু কাটা, আমি কখনো দেখি নাই যে বেগুন গাছে এরকম কাটা হয়। আর এই ডিম বেগুন হচ্ছে একদম ডিমের মতো ধরে, এটা নাকি পাঁচ ছয় বছর ডিম ধরে। তো কৌতূহলবশত আমি এটা নিছি যে আসলে গাছটা কেমন হয়। তো নেওয়ার পরে দেখতেছি যে এখান থেকে দুই একটা করে কুশি বের হচ্ছে। তো দেখা যাক কি রকম বেগুন ধরে। বলছে ডিম সাদা বেগুন এবং পাঁচ ছয় বছর নাকি বেগুন ধরে। আর আমার কাছে সবচেয়ে আসলে এই বেগুনটা খুব ভালো লাগে, এটা কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, নিচে কিন্তু অনেক বেগুন ধরে আছে। এটা গাছটা বেঁধে দিয়েছি, এটা বেঁধে দিতে হবে, তাহলে নিচের দিকে পর্যাপ্ত রোদ পাবে। যেখানেও তো অনেকগুলো ধরে আছে ফুল, মাশাআল্লাহ অনেক বড় গাছ হয়েছে।